কাজ করে এসেছি, দেখছি মানে ব্যাগ ঘর খোলা আছে। তারপরে দেখছি মানে ব্যাগে টাকা যেখানে রেখেছিলাম ওখানে গিয়ে দেখছি ব্যাগে টাকা নাই। এখানে আমরা 7 বছর থেকে কাম করতে এসেছি। ব্লেড দিয়ে ব্যাগটা কেটে দিয়েছে, আর কেটে টাকা বার করে নিয়েছে।
কত টাকা ছিল?
90,000 উপরে টাকা ছিল।
90,000 টাকার উপরে ছিল?
হ্যাঁ, 90,000 টাকার উপরে ছিল।
আপনারা এখানে কজন থাকছেন?
আমরা এখানে চারজন থাকি। একজন বাড়ি চলে গেছে, আমরা এখন তিনজন আছি এখানে।
কারোর প্রতি কি আপনাদেরকে সন্দেহ হয়?
আমরা তো দেখেছি না, সন্দেহ কি করে করবো?
এই বিষয়ে থানা থেকে কি কোনো একটা মামলা করেছেন বা জানিয়েছেন থানাকে?
হ্যাঁ, থানাকে জানাই এসেছি আজকে। এখানে 7 বছর থেকে আছি, লেপে কাম করছি। কালকে ঘুরে ঘুরে কাম করছি আমরা লেপে কাম। কালকে আমরা কাজে যাইনি, পকেটে ছিল আমাদের চাবি কাঠি, ওষুধও ছিল। কালকে আমরা দেখছি ওষুধ খাইছি, ওষুধ খেয়ে আবার কালকে আমরা ঘুমিয়ে গেছি। আবার আজকে সকালে দেখছি ওষুধ খাবার সময় হয়েছে, ওষুধ খেতে জন্য চাবি দেখছি, তাহলে ওষুধ নাই, আর চাবিও নাই ওই ভেতরে। হেরিয়ে গেছি কালকা। আজকে ঘরটা বন্ধ করে আমরা চলে গিয়েছি বাইরে।
7 বছর যাবৎ তারা চারজন লোক আমার বাড়িতে থাকে এখানে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি বিহারে। তারপরে 7 বছর যাবৎ থাকে, থাকার পরে কালকে বাড়িছে না, না বাইরনের পরে পকেটে ওষুধ আর চাবিটা সহ পলিথিনে ছিল, পলিথিনটা পকেটে ছিল, ছোট একটা পলিথিন। তারপরে কালকে বাড়িছে না, আজকে দ্বিতীয় চাবিটা দিয়ে তালা লাগিয়ে বেরিয়ে গেছে। তারপরে ঘুরে এসে সন্ধ্যার সময় দেখে যে ঘরের তালা ভাঙা এবং তালা খোলা, ফিল্টারের উপরে চাবিটা রাখছে, তালাটা সহ জানা চোরেই নিছে, কারণ তারা যেভাবে ইয়ে করছে, কি কয়, যে জায়গাটার টাকাটা এটাই নিছে। দ্বিতীয় ব্যাগে কিছু টাকা ছিল, সেখানে আর ধরছে না। 200 টাকা হোক, 500 টাকা হোক টাকা আছে, কিন্তু ওইটাতে ধরছে না। ঠিক জানা চোরেই ব্লেড দিয়ে কাটটা তারা টাকাটা লইয়ে গেছে।
সেই ব্যাগ কি তালাবন্দি ছিল?
হ্যাঁ, ব্যাগটা তালাবন্দি ছিল।
কি, মানে, তালা কি ভেঙে নিয়েছে?
হ্যাঁ, তালার জায়গা তালা আছে, ব্লেড দিয়ে কেটে বাস সম্পূর্ণ টাকা উধাও। কিছুদিন আগে আবার বটতলিতে হইছে, আমরা গেটের কাছে। ও দিনের বেলা এই ঘরে লোক আছে, ওই ঘরে নাই, বাস ওই ঘরে তালা ভেঙে সম্পূর্ণ টাকা উধাও। ও সোনা গয়না নিছে। এখানে একটা নেশা চক্রই বোধ হয় এমন আমার
কাজ করছে।
আনুমানিক এমন যে কাজ করতেছে নেশাগ্রস্ত তারাই। তারা গরিব মানুষ, বিহার থেকে এখানে থাকে, গরিব মানুষ, সপ্তাহ সপ্তাহে বা মাসে মাসে টাকা দিয়ে ইয়ে মালিকে, তারা টাকা নাই, টাকাটা মালিককে বাকি আনে, তুলাটা বেচিয়া একত্র করে আবার মালিককে দেয়, আবার মাল আনে। এইভাবেই চলছে আজ 7 বছর।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।